মালদা এক গোলে এগিয়ে আছে।
বল নিয়ে বেরিয়ে যাচ্ছে বিরামপুর, এখনো তাদের পায়ে বল, কিন্তু না, কোনো জোর নেই।
আরিফ, ও হলো না।
প্লেয়াররা কি ঝিমিয়ে যাচ্ছে? বিরামপুরের দর্শক একটা জোরে হাততালি হোক তাদের নিজের দলের জন্য। ট্রেজার এনএফটির অন্যতম হেড প্রলয় দাস মহাশয়, আপনি মাঠের মধ্যে উপস্থিত থাকলে অবশ্যই স্টেজে চলে আসবেন। খুব সুন্দর খেলার স্কিল দেখলাম। হ্যাঁ, বল নিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখা যাক, কর্নার। মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, পরে কর্নার। দেখা যাক, কর্নার থেকে বারবার তারা কর্নার পেল, এখনো পর্যন্ত গোলটা তুলে নিতে পারেনি।
আসাদুল ক্লিয়ারেন্স করে দিয়েছে বলটা।
হ্যাঁ,
এখনো আরিফের পায়ে বল।
ও দারুণ শট ছিল এবং খুব সুন্দর আর ফ্লাইং সেভ দেখলাম।
ও
রনি, মালদা বিডি একাডেমির গোলকিপার রনি। আমাদের ফুটবল প্লেয়ার আসিফ, আসিফের আব্বা শহীদুল সাহেব, শহীদুল চৌধুরী, আপনি যদি মাঠে উপস্থিত থাকেন স্টেজে চলে আসবেন। বিডি একাডেমি জোড়া শট কাউসারের পা থেকে, কিন্তু অফ টার্গেট ছিল।
যারা এই মুহূর্তে মাঠের মধ্যে এসে পৌঁছেছেন তাদের জন্য জানাই, মালদা বিডি একাডেমি এখন 1-0 গোলে এগিয়ে রয়েছে। বল নিয়ে বেরিয়েছে খুব সুন্দর একক দক্ষতা এবং এখনো মালদা পায় বল, জোড়া শট, কিন্তু না, যদিও অফসাইডে কবলে পড়েছিল মালদা। সোনার বাংলা বিদ্যাপীঠ এবং আর রহমান পাবলিক স্কুলের কর্ণধারদের অনুরোধ করছি আপনারা স্টেজে চলে আসবেন। খুব সুন্দর ডিফেন্স জ্ঞানবিন্দু পাবলিক স্কুল এর পক্ষ থেকে যদি কেউ মাঠের মধ্যে উপস্থিত থাকেন দয়া করে স্টেজে চলে আসবেন। তাসলিম আরিফ সাহেব, যদি আপনি মাঠে এসে উপস্থিত হন চলে আসবেন।
আরিফকে লেগেছে মনে হয়।
আমরা বরণ করে নেব বাবর শেখ মহাশয়কে। বরণ করার জন্য অনুরোধ করছি মনিরুজ্জামান চৌধুরী মহাশয়। বরণ করে নেবে মনিরুজ্জামান চৌধুরী মহাশয়।
মাঠের মধ্যে কিছুটা আহত হয়ে পড়েছিল বিরামপুরের আরিফ। গোল্ডেন ক্লাবের সেক্রেটারি মহাশয় মনিরুজ্জামান চৌধুরী মহাশয়কে বরণ করে নেবে সভাপতি সোহেল রানা। বল বেরিয়ে যাচ্ছে বিরামপুর। না, মাপা শট, মালদা পাই বল, রেফারি প্লে ওয়ান দিয়েছে। কর্নার, কর্নারের জায়গাটা একটু ফাঁকা করে দেবে। দর্শকদের বলছি একটু উঠে গিয়ে কর্নারের জায়গাটা ফাঁকা করে দেবে। সম্ভবত প্রথম কর্নার আদায় করেছে মালদা বিটি একাডেমি, যদিও তারা 1-0 গোলে এগিয়ে রয়েছে।
আচ্ছা, ভয়ঙ্কর জায়গা থেকে এবং শট ছিল একটা গ্রাউন্ডে, যদিও তিন কাঠির নিচে ছিল না বলটা। হাফ টাইম, প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে এই মুহূর্তে মালদা 1-0 গোলে এগিয়ে রয়েছে। সমস্ত আচ্ছা এখন জানিয়ে রাখি না, আমরা সমস্ত দর্শক এবং বিরামপুর, স্পেশালি বিরামপুর দলকে জানাচ্ছি, বিরামপুর নজরুল স্মৃতি সংঘ যদি আজকে তারা জয় লাভ করে তাহলে সান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আগামী শুক্রবার নিমন্ত্রণ থাকলো পুরো দলকে। একটা জোরে হাত তালি হোক সান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের জন্য। পুরো দলের ইনভাইট থাকছে সামনে শুক্রবার বিরামপুর নজরুল স্মৃতি সংঘ। কন্ডিশন, তাদেরকে আজকের ম্যাচে জিততে হবে। প্রথমার্ধের খেলা শেষে মালদা 1-0 গোলে এগিয়ে রয়েছে। আজকে মাঠের চারিপাশে অসংখ্য দর্শক এসে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের চলমান টুর্নামেন্টকে যারা আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তাদের মধ্যে অন্যতম মমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট।
Moms cafe and restaurant proprietor Bablu শেখের ছেলে, চুয়াপুকুর গ্রামের বাবলু শেখের ছেলে সোহেল শেখ। আগামী 15 ডিসেম্বর গ্র্যান্ড ওপেনিং হবে চুয়াপুকুর জোরলডাঙ্গা মোড়ে মমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এছাড়াও আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন আর রহমান পাবলিক স্কুল, চুয়াপুকুর যশোর মোড়, সোনার বাংলা বিদ্যাপীঠ, চুয়াপুকুর পশ্চিমপাড়া গোডাউন মোড়, Sun cafe and restaurant, Dewan Sarai, proprietor Masadul Haque, Friends Zone cafe and restaurant, proprietor Sharif Hasan, Dewan Sarai. Punjab national ব্যাংকের শাখা চুয়াপুকুর পূর্ব মুন্সিপাড়া, প্রোপাইটার সাদরুল শেখ, সোনার তরী কোচিং সেন্টার। আপনারা তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন চুয়াপুকুর পূর্ব মুন্সিপাড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা প্রোপাইটার সাদরুল শেখের কাছে, এবং এক সপ্তাহের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন এটিএম কার্ড। এছাড়াও new Sarkar electronics, Sarkar food plaza, Milon cycle stores, Alarkian diagnostic centre, RS mobile centre, Ammu jewellers, Shubhechha Medicare, SK fashion, success academy, Janardanpur Dihipara, Munmun jewellery, royal marble and Tally, Greens academy, students corner, Belal decorator, Mondal offset press Chuapukur, proprietor Kasimuddin Mondal, Minhajul poultry centre Chuapukur. শুরু হতে যাচ্ছে চুয়াপুকুর গোল্ডেন ক্লাব আয়োজিত
ঠিক করে গেট খুললে, কে এখন গেট খুললে বিশৃঙ্খলা হবে এখন।
আচ্ছা, এমএসকে চাবি কার কাছে আছে? এমএসকে চাবি জাহানদার, তুমি চাবিটি নিয়ে এসো। ড্রোন ম্যান দাঁড়িয়ে আছে গেটের সামনে, আর দু চারজন স্বেচ্ছাসেবক যাও, আর কাউকে উঠতে দেবে না। এমএসকে চাবি জাহানদার তোমার কাছে যদি থেকে থাকে চাবিটি নিয়ে এসো। ওখানে ড্রোন ক্যামেরা নিয়ে যে উঠবে, ড্রোন ম্যান দাঁড়িয়ে রয়েছে। শুরু হতে যাচ্ছে চুয়াপুকুর গোল্ডেন ক্লাব আয়োজিত 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত ফাইনাল খেলার দ্বিতীয়ার্ধের খেলা। এখনো পর্যন্ত খেলার ফলাফল বিরামপুর নজরুল স্মৃতি সংঘ 0, মালদা বিটি একাডেমি 1, অর্থাৎ 1-0 গোলে এগিয়ে রয়েছে মালদা বিটি একাডেমি। আরো একটি খবর জানিয়ে রাখি বিরামপুর নজরুল স্মৃতি সংঘের প্লেয়ারদের উদ্দেশ্যে, সান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে একটি বিশেষ অফার দেওয়া হয়েছে বিরামপুর নজরুল স্মৃতির জন্য। আজকের ম্যাচ যদি বিরামপুর নজরুল স্মৃতি সংঘ জিতে যায়, তাহলে তাদেরকে আগামী শুক্রবার সান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে টিম সহ পুরো ম্যানেজমেন্টের দাওয়াত দেওয়া থাকলো। আপনারা যদি আজকে ম্যাচটি জিততে পারেন, সান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের কর্মকর্তা মাসাদুর শেখ আপনার জন্য উপহার রেখেছে। দেখা যাক কত তাড়াতাড়ি সমতা ফেরাতে পারে বিরামপুর নজরুল স্মৃতি সংঘ। অপরপক্ষে নসিপুর জিপির রবিউল ইসলাম।